প্রিমিয়াম জগতের একটা পাইকারি আছে।
আচ্ছা।
যেমন আমাদের কার্টেনগুলো আপনি যেখানে দেখা যাচ্ছে গুলশান বা এলিফেন্ট রোডে মানুষ আপনার আড়াই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা বিল করে, সেখানে এখানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা।
কেন? কারণ আমরা হচ্ছে গিয়া পাইকারি ইম্পোর্টার, এবং আমাদের যে পাইকারি প্রজেক্ট সেটা আমরা আজকে ভিডিওতে দেখাবো।
হুম
আমরা যে বলতেছি আমরা হচ্ছে পাইকারি, আমরা হচ্ছে ইম্পোর্টার, আমরা কেন দাবি করছি? কারণ আমাদের ডিসকাউন্টে পাইকারি ভার্সন হচ্ছে একটা মিনিমাম প্রাইস থাকবে, যেটা কাস্টমার ঠকার কোনো সুযোগ নেই।
হুম হুম ওকে।
প্রিমিয়াম যে সার্ভিস, হ্যাঁ একদম আসলে আমরা লাভ লসে চিন্তা করি না, কাস্টমারের হ্যাপিনেসটা আসলে আমাদের মূল অবজেক্টিভ।
হুম হুম রাইট। কার্টেন শপ তো না, ওই যে আমি প্রথমে যেটা বললাম, এটা একটা কার্টেন গ্যালারি, আর এখানে প্রত্যেকটা কার্টেন এক একটা আর্ট।
বডিটা সিল্ক, এটা ধুলা আটকায় না।
হুম আটকায় কম, হ্যাঁ, right
হ্যাঁ একটু মনে করেন একটু হালকা একটু এরকম করলে ধুলাটা ঝরে পড়ে যায়, আটকাবে না।
right right
এটা আপনার সিল্ক বডির উপরে, হ্যাঁ সিনথেটিক। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
okay
এটা হচ্ছে আপনার পেস্ট, এই যে দেখেন, হ্যাঁ আপনার এটা ডিজাইন এবং এটা টেক্সচার কোয়ালিটি, আপনার ওভারঅল সব কিছু মিলে আপনি দেখেন।
paste, wow,
এটা হলো আইলেট, আর আইলেটের যে বিষয়টা আমরা হাই কোয়ালিটির আইলেট দিব এবং আপনার লকিং সিস্টেমটা খুবই হাই কোয়ালিটি থাকবে।
eyelet,
তাই কিনা রুমটাকে একটু পার্টি ফ্লেভারে রাখতে চায় তাদের জন্য হচ্ছে যে
nice,
এটা আকাশের মেঘ যেমন একটু খন্ড খন্ড থাকে না, হ্যাঁ যেমন টেক্সচারটা হচ্ছে এই একটা ডিজাইন।
রাইট,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
okay, wow,
যারা আর্ট পছন্দ করে এটার কিন্তু টেক্সচারটা অনেক হ্যাভি টেক্সচার, এবং এটা আপনি বোথ সাইড ইউজ করতে পারবে টেক্সচারটা।
okay.
পার্সোনালি আমার এই কালারটা বেশি পছন্দ, এটা আমার বেশি পছন্দ।
এই কালারটা মানে ডিজাইনগুলো সুন্দর, ফ্যাব্রিকও ভালো।
এটা হচ্ছে আপনার ভেলভেট টাইপের, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই একটা, এই যে একটা হবে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য কালেকশন। হ্যাঁ, আমি চাই যে আলো যেন পাস না হয়।
হ্যাঁ হ্যাঁ এগুলোর জন্য হচ্ছে ব্ল্যাক আউট। ব্ল্যাক আউটের বৈশিষ্ট্যই হচ্ছে রোদের আলো বিন্দু পরিমাণ ঢুকতে পারবে না।
আচ্ছা
তারপর আজকে আরো কিছু দেখাবো, dining dining special, dining dining special ডিজাইনটা দেখেন ভাই,
আচ্ছা, ওয়াও ওয়াও,
এটার ভিতরে একটা কালেকশন হবে, দেখেন এই একটা হবে, তারপর এই একটা হবে, দেখেন এটা অর্গেন্ডা।
আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার,
মানে ঘরের যে আপনার ফ্লেভারটা, ঘরের ফ্লেভার এসে চেঞ্জ করে দিবে। হ্যাঁ মন ভালো নাই ভাই, বাইরের থেকে আসছে মন ভালো নাই, ঘরে ঢুকছে মন ফ্রেশ।
চেঞ্জ করে ফেলবে, হ্যাঁ, রাইট।
আমার ঘরের কার্টেনের দিকে তাকালে আমার মন ভালো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটি কার্টেন শপে। তো কার্টেন শপ তো না, এটা এটা মূলত কার্টেন গ্যালারি। তো ভাই একজন আর্টিস্ট এবং তার যে প্রত্যেকটা কার্টেন আছে এক একটা আর্ট। তো চলে আসলাম কার্টেন ক্যানভাসে। তো এখানে আমরা অজস্র কালেকশন দেখব এবং মেকিং প্রসেস সম্পর্কে জানবো এবং ডিটেলস সম্পর্কে আরও তথ্য নিব আমাদের প্রিয় রাকিব ভাইয়ের সাথে। তো রাকিব ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো উনি হচ্ছেন the behind the artist, মানে behind the art the artist. তো আমাদের এখানে অসংখ্য কালেকশন দেখা যাচ্ছে ভাই, আমাকে এই কালেকশন সম্পর্কে কিছু ডিটেলস দেবেন?
অবশ্যই ভাইয়া, আসলে কার্টেন জিনিসটা কি আগে এটা বুঝতে হবে। কার্টেন শুধু কার্টেন না, কার্টেন একটা শিল্প।
অবশ্যই।
শিল্প কেন? যেমন অনেক সময় দেখা গেছে আমাদের মনটা যদি অনেক সময় খারাপ থাকে, হ্যাঁ, অনেক সময় যে কোনো বিষয়ে আমাদের মন খারাপ থাকতে পারে।
হুম হুম তা অবশ্যই।
আমরা কি করি আসলে, আমার রুমে যখন আমি যাই তখন আমাদের রুমের পরিবেশটা যাতে আমার মনটাকে ভালো করে, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় যে আমার ঘরের কার্টেনটা কিন্তু আমার সৌন্দর্যের একটা অন্যতম একটা কারণ।
এক্স্যাক্টলি, রাইট রাইট,
তো আমি সহ আমাদের একটা ফুল টিম ইনশাল্লাহ একটা কার্টেন জগতে মানে প্রিমিয়াম যে সার্ভিস, হ্যাঁ একদম আসলে আমরা লাভ লসে চিন্তা করি না, কাস্টমারের হ্যাপিনেসটা আসলে আমাদের মূল অবজেক্টিভ।
অবশ্যই ভাই। হুম হুম রাইট রাইট রাইট,
হ্যাঁ, অনেকে আসলে চিন্তা করে যে একটা কাস্টমার পাইছে আমার লাভ কি, আর আমরা চিন্তা করি কাস্টমারের মুখের হাসি। তো আজকে আপনাদেরকে কিছু আমি প্রিমিয়াম কালেকশন থেকে শুরু করতে চাই।
চমৎকার ভাই। ওকে, ফার্স্ট অফ অল ভাই, আমি একটা কথা না বললেই নাই, এই যে একটা স্পেস, এই যে একটা স্পেস, এই স্পেসটা কিন্তু মানে অসাধারণ ডেকোরেশন, মানে ডেকোরেশনটা অসাধারণ, বাহিরে মানে রেড কার্পেটের মতো, মানে চমৎকার একটা ডেকোরেশন করছেন।
ভিতরে আসেন। হ্যাঁ,
এটার জন্য ভাই ক্রেডিট তো আপনাকে দেওয়া লাগবে।
Thank you ভাইয়া।
খুবই চমৎকার ডিজাইন করেছেন এবং ভাইরা কিন্তু ইন্টেরিয়ার ডিজাইনও করছেন, চমৎকার।
এটা আসলে জি আমরা ইন্টেরিয়রের সাথে আমরা জয়েন আছি, আর কোনো ক্রেতা সাধনে যদি আপনি ইন্টেরিয়রের কোনো বিষয়ে আপনার আমাদের সলিউশন দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, মানে এইখান থেকে আমরা কিন্তু একটা এক্সাম্পল নিতে পারি।
জি
ভাইরা কিন্তু চমৎকার এনভায়রনমেন্ট একটা ক্রিয়েট করেছেন। মানে কার্টেন শপ তো না, ওই যে আমি প্রথমে যেটা বললাম, এটা একটা কার্টেন গ্যালারি, আর এখানে প্রত্যেকটা কার্টেন এক একটা আর্ট। আচ্ছা, তাহলে ভাই ইন ডিটেলসে চলে যাই।
জি জি আজকে আমরা এই কালেকশনটা দেখাবো। আমাদের এখানে প্রত্যেকটা কালেকশন একদম ব্র্যান্ড নিউ, নতুন আসছে। হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিব।
ওকে, কালার আছে।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে। এটা হচ্ছে আপনি একত্রিশশো টাকা ছয় কুচি। হ্যাঁ, এটার ভিতরে একটা, হ্যাঁ এটার ভিতরে একটা ব্লু, স্কাই ব্লু আছে।
আচ্ছা, একত্রিশশো টাকা ছয় কুচি।
এটার ভিতরে দুইটা কালার।
ওয়া, মানে এটা মূলত আমি ঠিক বুঝতে পারছি না যে, হ্যাঁ হ্যাঁ, মানে ক্যামেরাতে কতটুকু এটার কোয়ালিটিটা বোঝা যাচ্ছে তা আমি সঠিক বলতে পারছি না, তবে হাতে ধরে ম্যাটেরিয়ালটা বোঝা যাচ্ছে এটা খুবই প্রিমিয়াম।
এটা শ্যানেল বডি, এটা হচ্ছে আপনার ভেলভেট টাইপ শ্যানেল বডি। আর আমাদের কার্টেনগুলো মূলত আমরা একটু ভারীর ভিতরে আনি, একটু মোটার ভিতরে আনি।
হুম হুম আচ্ছা,
আমাদের প্রত্যেকটা কার্টেনই আপনার ভারী, একটু ওয়েটফুল হবে।
ওকে, মানে চাইলে তো আমি লাইট ওয়েটও নিতে পারবো।
হ্যাঁ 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 তারপর এই, হ্যাঁ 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 আপনি যেভাবে আপনি হ্যাঁ যেভাবে কাস্টমাইজ করতে পারে আমরা সবভাবে এটা করে দিব।
আচ্ছা, মানে মন মতো চাইলে আমি বানিয়ে নিতে পারবো, আপনাদের কাছে ক্যাটাগরি তো আছে। ওকে ওকে, চমৎকার।
তারপর এই একটা আছে, এটার ভিতরে দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো খুব সুন্দর, outstanding colour,
হ্যাঁ, তারপর এই একটা আছে, হ্যাঁ এটা পিঙ্ক ভার্সন, এটা আপনার সিল্ক বডির উপরে, হ্যাঁ সিনথেটিক, হ্যাঁ সিল্ক বডি।
synthetic silk body.
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
Okay,
হ্যাঁ, এটার ভিতরে একটা কালার আছে, এটা হচ্ছে আপনার পেস্ট, এই যে দেখেন, হ্যাঁ এই কালারটা দেখেন।
paste ডিজাইনটা কিন্তু এটার মধ্যে ফুটেছে ভালো।
হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার সিলভার কালার সুতার কম্বিনেশন, এবং এটা বডিটা সিল্ক বডি, এটা হবে শ্যানেল বডির ভিতরে, শ্যানেল।
ওকে, শ্যানেল বডি, চমৎকার।
আর এই কার্টেনগুলো হচ্ছে আপনার সোবার, খুব একটা যে চাকচিক্য সেটা না, এগুলো সব লাইট সোবার।
হুম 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 সোবারটাই কিন্তু বেশি অ্যাট্রাকটিভ।
হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেকটা ভার্সনে যেমন পার্টি মুড, যেমন যারা রুমটাকে একটুখানি পার্টি ফ্লেভার রাখতে চায় তাদের জন্য আছে, যারা কিনা রুমটাকে ডার্ক করতে চায় তাদের জন্য আছে, যারা কিনা একটু রুমটাকে একটুখানি লাইট রাখতে চায় যেটু সোভার, সেটাও আমাদের কাছে আছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
যেমন এইটা হচ্ছে লাগে আপনি দেখেন খুব একটা চাকচিক্য না, সোভার।
একের ভিতর সব।
হ্যাঁ, এই টেক্সচারটার ভিতরে একটা স্পেশাল আমরা একটা ডিজাইন দিচ্ছি, যেটা স্নোফল। হ্যাঁ, স্পেশাল।
স্নোফল।
হ্যাঁ, দেখেন আপনি ডিজাইনটা।
আচ্ছা, এখন তো শীতও চলে এসেছে, তাহলে এটা ভালো যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্নোফল। এটা আপনার এটা ডিজাইন এবং এটা টেক্সচার কোয়ালিটি, আপনার ওভারঅল সব কিছু মিলে আপনি দেখেন মানে
ওয়াও, খুবই অসাধারণ লাগছে এটা দেখতে, খুবই অসাধারণ লাগছে।
অসাধারণ। হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, একটা হচ্ছে আপনার বেস কালার, দেখেন এই this one.
এই এই যে এই কালারটা তো কিন্তু খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, এটা আমি ধূসর কালার বলি, সুরমা কালার, অনেকে এটা অ্যাশ কালার নামে পরিচিত, অ্যাশ বলে।
ধূসর কালার। ওয়াও। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে হলো আমরা বত্রিশশো বিশ টাকা, ছয় কুচি।
আচ্ছা, বত্রিশশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয় কুচি।
ওকে ওকে।
এই টেক্সচারের, হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আমি কি চাইলে অনলাইনে আপনার এটা অর্ডার করতে পারবো? মানে কার্টেন্স অনলাইনে অর্ডার করতে পারবো?
অবশ্যই অনলাইনে আপনি কার্টেন অর্ডার করতে পারবেন এবং আপনি অ্যাড্রেস মোতাবেক আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মানে বাসায় পৌঁছে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবং আমাদের শোরুম হচ্ছে আপনি Islampur এ যদি কেউ না চেন, Islampur এ এসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম। ও, চমৎকার ভাই, চমৎকার, মানে একদম রিসিভিং সার্ভিস।
ঠিক আছে, সব সার্ভিস আমাদের কাছে আছে, শুধু Islampur এ আসতে হবে, এসে আমাদের কল করলে আমরা তাকে যে প্রান্তে থাকুক আমরা নিয়ে আসবো।
হ্যাঁ। ওকে ওকে ওকে।
হ্যাঁ, তারপর এই একটা কার্টেন দেখেন, এটার ভিতরে একটা কালার দিচ্ছি আমরা, পেস্ট কালার।
পেস্ট কালার, চমৎকার, কালারটাও সুন্দর।
হ্যাঁ, হুম,
এই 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 পার্টটাকে কি বল? আইলিড।
এটা হলো আইলেট। আর আইলেটের যে বিষয়টা, আমরা হাই কোয়ালিটির আইলেট দিব এবং আপনার লকিং সিস্টেমটা খুবই হাই কোয়ালিটি থাকবে।
আইলেট। আচ্ছা
এবং এটা যেটা হয় যে অনেকে যে আপনার আইলেটটা হ্যাঁ আলাদা প্রাইস ধরে, আমরা আলাদা প্রাইস ধরবো না। আমরা এটা মনে করি কাস্টমার এটা বিরক্ত হয়, আমরা কাস্টমারের বিরক্তিকর কোনো অপশন আমরা রাখবো না, রাখতে চাই না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আসলেও। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, মানে কোনো হ্যাসেলে ফেলতে চান না ভাই, সব একসাথে ইনক্লুডেড whole package.
হ্যাঁ, হ্যাসেল না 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 না, উনি টাকা দিয়ে আসলে টেনশন কেন কিনবে আমাদের থেকে? আমি টাকা দিয়ে তো উনি টেনশন কিনতে পারবে না।
Exactly right.
যে অনেকে আছে যে আপনি কার্টেন পছন্দ করলো, তারপরে আইলেট এত, পাইপিং এত, আবার আলাদা আলাদা, হ্যাঁ এগুলা বিরক্ত বোধ।
এক্সট্রা হিডেন চার্জেস ধরে। আচ্ছা,
এটা আমি নিজে যদি এক মানে ক্রেতা হতাম, আমি নিজেও বিরক্ত হতাম ভাই।
ওকে ওকে ওকে
হ্যাঁ, তারপর আজকে দেখাবো এখান থেকে দেখেন, এটা হচ্ছে যে আমি যে বলছিলাম যে পার্টি মুড, যারা কিনা রুমটাকে একটু পার্টি ফ্লেভারে রাখতে চায় তাদের জন্য হচ্ছে যে
ওকে। নাইস।
এটার ভিতরে আমরা তিন চারটা কালার দিব।
তিন চারটা কালার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে, তিন চারটা না আরো বেশি হবে কালার। এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা, ছয় কুচি। হ্যাঁ জি
ছয় কুচি। আচ্ছা ভাই, একটা কথা না মেনশন করলেই নাই, আপনাদের যে মাস্টার, আমি শুনেছি সে এই বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থার্টি ফাইভ ইয়ার্স এর এক্সপেরিয়েন্স নিয়ে কাজ করছে, মানে এটা একটা মানে অসম্ভব চমৎকার বিষয়।
জি জি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা। জি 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 জি, মানে মানে আমরা একটা কার্টেন কাস্টমারকে দিব আসলে, মানে আমরা এমন ভাবে দিতে আমরা সর্বস্ব শেষ করে হলো তার মুখে আমরা হাসি ফোটাতে চাই। মানে এক কথায় মানে আমি ব্যাখ্যা করলাম না, মানে তার মুখে হাসি আসবে, মানে সে একটা রুমে একটা কার্টেন দিবে, সেই কার্টেনটা দেখে যাতে তার রুমটাকে দেখেই যাতে তার মনটা অটোলি ভালো হয়ে যায়, যদিও সে ডিপ্রেসড, যদি সে ডিপ্রেস থাকে।
চমৎকার ভাই, মানে কাস্টমার স্যাটিসফ্যাকশন গ্যারান্টেড। চমৎকার ভাই, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, না না, আমি কিন্তু এই মাত্র মানে আমি যখন শুরুতে আসলাম তখন একজন কাস্টমার ছিল, আমি কিন্তু এখানে বসে বসে অবজার্ভ করছি যে ভাই কি সুন্দর করে কাস্টমারটা ডিল করছেন, এবং কাস্টমার কিন্তু পারচেস করে তারপরে বের হয়েছে।
জি জি
মানে চমৎকার বিষয় ভাই, চমৎকার বিষয়। আমার এখানে এসে মানে আনন্দ হচ্ছে একদম। এক একটা কার্টেন এত সুন্দর ফ্যাব্রিক, এত সুন্দর ডিজাইন এবং প্রিমিয়াম বিল্ড ম্যাটেরিয়াল দিয়ে মানে তৈরি করা, মানে এটা ভাই এক্সপ্লেন করতে পারবে যে এত সুন্দর বিল্ড ম্যাটেরিয়াল কিভাবে পসিবল।
দেখেন আমাদের কার্টেনগুলো,
এই যে এই ডিজাইনগুলো, মানে এই ডিজাইনটার নাম কি হবে?
এটা হচ্ছে আমরা অনেকে অনেক নাম, মানে এটা না থাকলেও যেমন পদ্মা সেতু ডিজাইন, ললিপপ, একই মানে বিধিক ইচ্ছা নাম দেয়।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে এগুলো তো আসলে বাইরের কার্টেন, বাইরের তো আর পদ্মা সেতু চিনে না, বা পদ্মা সেতু নাম বললে আসলে এটা কেমন একটা হাস্যকর ব্যাপার।
না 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 না, হাস্যকর বিষয় হয়ে যায়।
তো অ্যাকচুয়ালি এগুলো হচ্ছিল গিয়ে আপনার ওই কোনো নাম হয় না এগুলো, সিল্ক বডি।
রাইট, ফ্লোরাল ডিজাইন বলা যায়। হ্যাঁ, সুন্দর ফুলের ডিজাইন।
হ্যাঁ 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 সেটাই। এটা টেক্সচার কোয়ালিটিটা আপনি দেখেন, টেক্সচার নিয়ে আমরা একটা কথা বলতে পারি। যেমন এটা হচ্ছে গিয়ে আকাশের মেঘ যেমন একটু খন্ড খন্ড থাকে না, হ্যাঁ, যেমন টেক্সচারটা হচ্ছে এই একটা ডিজাইন, আকাশের মেঘের মতো একটু খন্ড খন্ড।
রাইট, আচ্ছা, মানে আমি ঠিক হ্যাঁ, ক্যামেরাতেও বোঝা যাচ্ছে যে খুব সুন্দর, মানে ভাই যেই ডিটেলসটা বললো ওই ডিটেলসটা এটার সাথে খুব সুন্দর মানানসই।
হ্যাঁ না, হ্যাঁ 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 আপনি এটা দূরের থেকে দেখেন, একটা শাইনটা দেখেন, এই যে ভাঙা ভাঙা মানে অ্যাম্বোস টাইপের টেক্সচারটা, ডিফারেন্ট কোয়ালিটি ভাইয়া।
ওকে
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আরেকটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ blue shade, sky version,
ওকে, ভিতরে এই কালারটাও অসম্ভব সুন্দর। ওকে, আমি একটু দূর থেকে এই জিনিসটা দেখাই, মানে এগুলো দূর থেকে দেখতেও সুন্দর লাগছে, কাছে গেলে আরো মুগ্ধ হয়ে যাচ্ছি যে ফ্যাব্রিক কোয়ালিটিটা খুবই ভালো।
sky version. জি জি জি। তারপর এই একটা হবে, আজকে আমরা এটা দেখাবো। এটা টেক্সচার কোয়ালিটি দেখেন, এটা বডির সাথে আপনার এটা একটা ডিজাইন করা, একটা শাইনি বডি ডিজাইন করা।
ওকে রাইট, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ জি
এটা ডিজাইনটাও খুব minimalistic, but yet it is very gorgeous.
হ্যাঁ। আর আমাদের যে সেলাই কোয়ালিটিটা হয়, এটা কিন্তু এফ ফাইভ টেকনোলজিতে আমরা সেলাই। ওই যে অনেকে আছে না বাচ্চা শিশু দিয়ে ছাদের উপরে সেলাই, আমি বুঝাতে পারছি, আমি প্র্যাকটিক্যাল কথাই ভাই পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, না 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 না, হ্যাঁ আচ্ছা, রাইট রাইট,
অনেকে আছে যে টিভি দেখতেছে আর সেলাইতেছে, এই ধরনের কন্ডিশন বা এই ধরনের সার্ভিস আমাদের কাছে পাবে না। আমাদের সব অত্যাধুনিক সার্ভিস, এবং আমরা আইলেটটা দিব আপনার খুবই হাই কোয়ালিটির আইলেট, যেটা লকিং সিস্টেম হবে ভালো।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস প্রিমিয়াম পাবে, না না চেঞ্জ করতে হবে না।
মানে এটা আর চেঞ্জ করা লাগবে না, মানে মানে আমি চাইলে কি এই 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 পার্টটাও কি আমি কাস্টমাইজ করে নিতে পারবো?
আর আপনি যেভাবে খুশি, আমাদের ক্যাটালগে আরো অনেক ডিজাইন থাকে, কাস্টমার যেই যেই ডিজাইন পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা, আসলে সব তো একবারে দেখানো সম্ভব না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ আমরা শুধু একটা অনুরোধ করব, কাস্টমার যারা ঢাকার ভিতরে আছে, শুধু আমাদের শোরুমে নেক বা না নেক একটু ভিজিট করার অনুরোধ থাকবে, যে আমাদের শোরুমটা যাতে একটু এসে ঘুরে যায়, নিতে হবে না।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ অবশ্যই, ইনশাআল্লাহ অবশ্যই। মানে আসলে শোরুম, যদি আমি এটাকে শোরুম না বলে আমি যদি বলি এটা একটা ডেকোরেশন, মানে ওনাদের ডেকোরেশনটাও চমৎকার ডেকোরেশন হয়েছে।
যে এটার ভিতরে দেখেন আমরা এই যে দুইটা কালার দিচ্ছি, একটা হচ্ছে ক্রিম কালার, এটা গোল্ডেনও বলা যায়, হ্যাঁ হ্যাঁ, এই একটা।
মানে কালারটা সুন্দর।
তারপর আজকে আপনাকে দেখাবো, এখানে আসেন, যারা কিনা আর্টিস্ট পছন্দ করে তাদের জন্য হচ্ছে এই একটা কার্টেন দিচ্ছি আমরা।
হুম হুম ওয়াও,
যারা আর্ট পছন্দ করে, এটার কিন্তু টেক্সচারটা অনেক হেভি টেক্সচার, খুবই হেভি, আপনার অনেক wait.
হেভি টেক্সচার। আচ্ছা, ও রাইট রাইট right right,
দেখেন এটার ওয়েটটাও বেশি, অনেক ওয়েট, এবং এটা আপনি বোথ সাইড ইউজ করতে পারবে টেক্সচারটা।
ওকে. আর ভিতরে ডিজাইনটা আরো সুন্দর,
এবং এটা ফুল, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আপনার ফুল আপনার সিনথেটিক বডি, জি ফুল সিল্ক।
সিনথেটিক বডি। ওকে,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার। পার্সোনালি আমার এই কালারটা বেশি পছন্দ, এটা আমার বেশি পছন্দ, মানে আমি সবসময় প্র্যাকটিক্যালি
এই কালারটা আমার ভাই এই কালারটা বেশি পছন্দ হয়েছে, আপনার আবার এই কালারটা বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাইট, দুইটা কালারই সুন্দর, অসম্ভব সুন্দর, গর্জিয়াস।
হ্যাঁ আরেকটা দিচ্ছি আমরা এই একটা কার্টেন। এটা আসলে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম এই কার্টেনটার বিষয়ে, ইউরোপে যারা থাকে বিশেষ করে এই কার্টেনটা তারা নিচ্ছে বেশি।
হুম হুম কেন কেন?
মানে ইউরোপের ভার্সনের সাথে মনে হয় এটা মনে হয় খুব সেট করে ভালো। ইউরোপের যারা, মানে তাদের তো একটা থিঙ্ক আছে, তারা তো আসলে ইউরোপিয়ানরা কিন্তু খুব চাকচিক্য কম পছন্দ করে, সোবারনেসটা একটু বেশি লাইক করে।
হুম হুম রাইট, ওকে, হুম হুম
আমি দেখতেছি যে যারা ইউরোপ থাকে তারা আমার কাছ থেকে এটা বেশি নিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার মুভ করলে দুইটা কালার হালকা শাইন করে।
আচ্ছা, রাইট,
এটা আমরা দুইটা কালার দিব, আর একটা হবে আপনার গোল্ডেন, এই যে গোল্ডেন, এই যে এই যে এই কালারটা দিব, হুম গোল্ডেন।
গোল্ডেন কালার। আচ্ছা, এটাও খুব সুন্দর লাগে। ওকে, সুন্দর সুন্দর।
তারপর সিম্পলের ভিতরে আরেকটা কালেকশন আছে, এই একটা কালেকশন দিচ্ছি আমরা।
আচ্ছা, প্রাইস কিন্তু ভাই বলছেন না,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের, এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকার। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের নক করলে ডিজাইন দিয়ে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে সেন্ড করবে, সাথে সাথে প্রাইজিং দিয়ে দেবো আমরা, কোনো টেনশন নেই।
মানে যোগাযোগ করলেই হবে। ওকে, চমৎকার। মানে প্রাইস যদি এখানে ভিডিওতে নাও বলা থাকে আপনি জিজ্ঞেস করতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের হচ্ছে প্রাইসটা হচ্ছে ফিক্সড, ফুল ফিক্সড, কোনো হ্যাসেল নেই।
ওকে, ফিক্সড। আচ্ছা ভাই, ডিসকাউন্ট কি কোনো ব্যবস্থা আছে কি?
গুড কোশ্চেন, এটা আমার একটা পছন্দের একটা কোশ্চেন করছেন। আসলে অনেকে বলে ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট, মানে ডিসকাউন্টের জ্বালায় মানে ঘুমই হারাম, যে সকালবেলা উঠতে মানে ডিসকাউন্টের চিন্তাটা মাথায় থাকে।
একদম থাকা যায় না। হুম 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 হুম।
সস্তা তেরো বস্তা ভাই, একটা কার্টেন হচ্ছে পাঁচ হাজার টাকারটা শুধু আপনার পঁচিশশো টাকা সে সেল করছে, তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের আগে কত ছিল?
হ্যাঁ, এই যে ভাই একটা কথা বললেন। হুম হুম
পাঁচ হাজার।
হুম হুম
তাহলে একটা আবার তারা বলতেছে পাইকারি।
রাইট রাইট রাইট।
আচ্ছা, পাইকারি একটা প্রজেক্টে কি আপনার ফিফটি পার্সেন্ট কখনো আপনি ডিসকাউন্ট হয়?
আমার জানা মতে হওয়া পসিবল না, এটা মানে পসিবল না।
পসিবল? পাইকারির ভার্সনটা কি? আমরা যে বলতেছি আমরা হচ্ছে পাইকারি, আমরা হচ্ছে ইম্পোর্টার, আমরা কেন দাবি করছি? কারণ আমাদের ডিসকাউন্টে পাইকারির ভার্সন হচ্ছে একটা মিনিমাম প্রাইস থাকবে, যেটা কাস্টমার ঠকার কোনো সুযোগ নেই।
হুম হুম ওকে,
এই যে fifty percent thirty percent discount, আসলে কি এটা খুব, আপনি আশা করি মানে বুঝতে পারছেন যে পঁচিশশো টাকা একটা কার্টেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা ছিল, তাহলে তুমি তো পঁচিশশো টাকাটা পাঁচ হাজার আগেই সেল করতেছিলা।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
এটা তো অবশ্যই, হ্যাঁ, এটা আপনি পাইকারি হয় না, পাইকারি একটা ভার্সন থাকবে, একটা মিনিমাম প্রাইস থাকবে, যেই প্রাইসটা আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আপনাদের প্রাইজিং পারফেক্ট, ঠিক আছে।
হুম,
কাস্টমার সার্ভিস কেমন হবে?
কাস্টমার সার্ভিস আপনি কাস্টমার সার্ভিস আমরা হাই কোয়ালিটি সার্ভিস দিব, মানে প্রিমিয়াম সার্ভিস।
আচ্ছা, তার মানে কি বলতেছেন নাকি আসলেও দেবেন?
আর এখনো দেখেন এটা কিন্তু একটা মানুষ মেক করে, এই কার্টেনগুলো কিন্তু মানুষ মেক করে, ভুল ত্রুটি হতে পারে।
হুম হুম রাইট, হ্যাঁ হ্যাঁ হবে।
এখন সেখানে ভুল ত্রুটি হলে কি করবে?
আহ ভুল ত্রুটি হলে কি, যদি দেখা গেল আমি অর্ডার করার পর একটু ডিফেক্টিভ হলো, তাহলে কি করব?
ফর এক্সাম্পল আপনি একটু এটা হতে পারে, এটা যে হয় তা না, কিন্তু এটার জন্য তো আমাদের প্রিপারেশন থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ফ্রি সার্ভিস উইদাউট চার্জ, কোনো টাকা লাগবে না, আর একটা নতুন চলে যাবে।
চমৎকার ভাই।
মানে এইগুলো নিয়ে আমি ব্যাখ্যা করতে চাই না। ধরেন ওনার এটা কোনো প্রবলেম হয়েছে নেওয়ার পরে, ভাইয়া শুধু আমাদের একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সেন্ড করে দিবে, এই জায়গায় প্রবলেম, কার্টেন পাঠায় দিবে, সাথে সাথে আরেকটা মেক করে, ওইটা না আরেকটা চলে যাবে তার বাসায়, ব্যাস।
আচ্ছা, হুম হুম, চমৎকার ভাই, মানে সার্ভিসের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ, কোনো কম্প্রোমাইজ নেই, কোনো কম্প্রোমাইজ নাই।
ওকে ওকে ওকে
এবং আমাদের যে প্যাস্টিং, আমাদের যে সেলাই কোয়ালিটি অল ওভার সব প্রিমিয়াম হাই কোয়ালিটি, এটা আমরা ব্যাখ্যা অনেক ভিডিওতেই করেছি, এটাতে একটু শর্টে করলাম আর কি।
ওকে, চমৎকার ভাই।
জি, তারপর এই যে একটা কার্টেন দেখেন, এটা হচ্ছে অ্যাম্বোস।
ওকে, ওয়াও, ডিজাইনটা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাম্বোস, এটা কার্পেটিং বডি, এটা এটা বডিটা কিন্তু কার্পেটিং।
আচ্ছা, এটা কি ওয়েট কি কেমন হবে?
ওয়েট আমাদের প্রত্যেকটা কার্টেন ভাই ওয়েটফুল, কারণ আমাদের কাছে কাস্টমার জিএসএম চেক করে নিবে,
ও ওয়াও, আচ্ছা, জিএসএম চেক করে নিবে।
জিএসএম চেক করে নিবে বস। আমরা আমরা আগেই বলেছি, আমরা কাস্টমারের হাসিটা হচ্ছে আমাদের অবজেক্টিভ, যে আমাদের থেকে নিলে আসলে সে যাতে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে আমার লোকেশনটা অন্তত দিতে পারে যে ভাইদের কাছ থেকে নিছি, তোমরা ওখানে যাও।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে এটার ভিতরে দুইটা কালার দিচ্ছি দেখেন, এটাও কার্পেটিং বডি, এটা হচ্ছে লাইট গোল্ডেন, এটা একটা আছে না ক্যাটক্যাটা গোল্ডেন যেটা, মানে স্বর্ণ গোল্ডেন, ওইটা না, এটা হচ্ছে লাইট সোভার, রাইট।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, না না না, এটা খুবই সোবার একটা সুদিং কালার, মানে চোখে লাগছে না, তবে দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আরেকটা দিচ্ছি যারা কিনা একটু প্রকৃতি পছন্দ করে, বাঁশঝাড়।
ওয়াও, এই ডিজাইনটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া, হ্যাঁ এটা হচ্ছে আপনি দেখেন, আপনি টেক্সচারটা দেখেন, কার্পেটিং বডি, এটা হলো বাঁশঝাড়, কুচির ভিতরে ভিতরে পাখির বাসা।
এটা কি ব্যাম্বু, ব্যাম্বু লিভস নাকি? হুম,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই একটা কালার, এটা হচ্ছে বেস কালার।
ও ওয়াও ওয়াও, এই কালারটা কিন্তু পছন্দ হয়ে গেল।
হ্যাঁ, এটা বেস কালার। হ্যাঁ,
মানে ডিজাইনগুলো সুন্দর, ফ্যাব্রিকও ভালো।
আজকে আরেকটা কার্টেন দেখাবো, এইটা
আচ্ছা,
এটা যারা ওয়াশ করবে খবর হয়ে যাবো ভাই, মানে খবর হবো কিন্তু অনেক ওয়েট ভাই, বুঝছেন, অনেক ভারী পর্দা।
মানে ওয়াশ করা যাবে না? ও আচ্ছা আচ্ছা,
আমি আসলে প্র্যাকটিক্যাল কথা বলতে একটু বেশি পছন্দ করি যে হ্যাঁ হ্যাঁ আমাদের কোনো যে ওয়াশটা যারা করবে একদম খবর হয়ে যাবে, তাদের একটা প্রিপারেশন রাখতে হবে একদিন দুই দিনের জন্য এটা।
হ্যাঁ বুঝতে পারলাম। আমি তো প্রথমে ভয় পেয়ে গেলাম যে ওয়াশ করবো না। তবে এটা তো আর কি, মানে আমার মনে হয় না যারা এইসব কার্টেন ইউজ করবে তারা মানে এটাকে নোংরা করবে বা ময়লা করবে এরকম কিছু।
হ্যাঁ না, এটা নোংরা হওয়ার সুযোগ নাই, কেন বডিটা সিল্ক, এটা ধুলা আটকায় না।
হুম, আটকায় কম, হ্যাঁ রাইট
হ্যাঁ, একটু মনে করেন একটু হালকা একটু এরকম করলে ধুলাটা ঝরে পড়ে যায়, আটকাবে না।
রাইট রাইট।
যেমন এটার ভিতরে আমরা কালার দিচ্ছি দুইটা, এই একটা কালার,
ও ওয়াও, কালারটা সুন্দর।
এই একটা কালার দিচ্ছি।
মানে সামনাসামনি চোখে দেখলে প্রত্যেকটা কালারের ফ্যান হয়ে যাওয়ার মতো অবস্থা।
তারপর আমরা দিব এটা শ্যানেল বডি, এই একটা কালার আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার ভেলভেট টাইপের, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এই একটা, এটা স্কাই ভার্সন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই রাইট, এই কালারটাও সুন্দর।
Sky version. আর আজকে দেখাবো ব্রোকেন গ্লাস। এটা আসলে আনকমন বললে ভুল হবে, আনকমন না, কিন্তু এটা কমন হলে এটা মানে অনেক চলে, মানে সবসময় এটা চলে ব্রোকেন গ্লাস।
না, কোয়ালিটি, আচ্ছা এটা মানে আপনি অন্য কোথাও থেকে এখানে আপনার কোয়ালিটি এনশিওর করতে পারবেন আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেকে টেক্সচারটা প্লেন দেয়, দেখেন আমাদের এটা কার্পেটিং বডি, বডিটা কার্পেট, কার্পেট ফ্লেভার আর কি।
রাইট রাইট রাইট, খুব সুন্দর।
হ্যাঁ, এটা মানে আনকমন, যদি সব বলি আনকমন আসলে বিষয়টা কিন্তু তা না, এটা হচ্ছে কমন, ডিজাইনটা কমন, এটা আমরা অনেক আগে থেকে সেল করছি, বাট এটা রেগুলার সেল হয় আমাদের সব সময়।
হুম হুম, রাইট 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 রাইট, হুম, এটা কমন। আচ্ছা,
তারপর এই যে এটা আছে আপনার সানফ্লাওয়ার, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। হ্যাঁ, এই একটা কালার দিচ্ছি সানফ্লাওয়ার, এই একটা হবে। হ্যাঁ
মানে এখানে কিন্তু অসংখ্য কালেকশন, ভাই কিন্তু প্রত্যেকটার দাম বলছে না, কিন্তু আপনাদের যদি দাম জানতে হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদেরকে নক করলেই তারা সাথে সাথে সুন্দর করে দিতে।
হ্যাঁ, আমি স্ক্রিনশট দিয়ে প্রাইজিং আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই। সবগুলো আসলে প্রাইস বলা সম্ভব না।
চমৎকার। মানে এইসব সার্ভিস ভাইদের সবসময় অ্যাভেলেবেল থাকে, তো যে কেউ স্ক্রিনশট করে ভাইকে কোয়েশ্চেন করলেই হবে যে ভাই এটার প্রাইস কেমন হবে, এটার ডিজাইন কি রকম, বিল্ড কোয়ালিটি কি, সব বলে দিতে পারবে।
যেমন এই একটা আছে, হ্যাঁ জি জি জি,
তো এইসব বিষয় নিয়ে আর আর কি কোনো টেনশন নেই।
টেনশন নেই, কোনো টেনশন নেই, শুধু পছন্দ করলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে যে ভাই এটা প্রাইসটা বলে দেন, বাস বলে দিব আমরা।
আচ্ছা, মানে প্রাইস না বললেও টেনশন নেওয়ার কোনো বিষয় নেই। আচ্ছা, রাইট রাইট।
এই যে একটা হবে,
অসংখ্য কালেকশন, আসলে এইভাবে যদি একটা একটা করে দেখায় তাহলে প্রচুর লেন্দি একটা ভিডিও হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আমি সাজেস্ট করবো যে একবার হলেও, ভাই যেমন রিকোয়েস্ট করে বললো, একবার হলেও আপনারা সবটি, সব তো না আর কি, গ্যালারিটা ভিজিট করবেন।
একটু ভিজিট করবে। আরেকটা আজকে আরেকটা কথা বলবো প্রবাসী ভাইদের জন্য, যারা কিনা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে, তাদের জন্য আমাদের একটা এক্সট্রা একটা প্রজেক্ট রাখছি।
ওকে ওকে, রাইট ভাই, সঠিক কথা। হুম হুম
তারা যদি কোনো কার্টেন পছন্দ করে, আমরা এমন একটা ফিল দিব যাতে সে দোকানে এসে যেভাবে আপনি দেখতো, আমরা ঠিক সেইভাবে ওনাকে আমরা ডিসপ্লে করব।
হুম,
হোয়াটসঅ্যাপে যখন আমরা নক করবে প্রবাসী ভাইরা, তাদেরকে আমরা ভিডিও দেখাবো, হ্যাঁ লাইভ দেখাবো এবং টেক্সচার কোয়ালিটি দেখাবো, এবং এটা প্রত্যেকটা ফ্রন্ট সাইড, বুট সাইড এবং আমাদের আইলেট কি হবে, পাইপিং কি হবে, সেলাই কি হবে, একটা কার্টেনে যা লাগে প্রত্যেকটা লাইভ দেখাবো আমরা তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, সব মানে ভার্চুয়ালি যতটুকু স্যাটিসফ্যাকশন দরকার।
হ্যাঁ, একটা আছে না যে ওই যে কি বলে যে আমি পছন্দ হয়েছে তারপরে যে ছবি পাঠাইলাম ভাই এটা এত পিস লাগবে, এরকম না, ওনাকে আমরা লাইভ দেখাবো।
হুম হুম,
এটা স্পেশালি শুধু প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, চমৎকার ভাই, এই ফিচারটা খুবই সুন্দর বললেন।
জি জি। আর ব্ল্যাক আউটের কালেকশন আমাদের অনেক আছে, এই যে ব্ল্যাক আউট দেখেন, এগুলা ব্ল্যাক আউট বলতে হচ্ছে যারা কিনা রাত দিনকে রাত বানাতে চায়, ওই অনেকে আছে একটু ঘুম থেকে লেট করে উঠে বা ডার্কনেসটা পছন্দ রুমে, হ্যাঁ এটা রোদের আলো আসবে না, হ্যাঁ হ্যাঁ, এগুলোর জন্য হচ্ছে ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট বলতে কি বোঝাচ্ছেন ভাই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট রাইট। মানে আমার নিজেরও কিন্তু পার্সোনালি, হ্যাঁ আমি চাই যে আলো যেন পাস না হয়।
ব্ল্যাক আউটের বৈশিষ্ট্যই হচ্ছে রোদের আলো বিন্দু পরিমাণ ঢুকতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছে না যে তেমন কোনো স্পেশালিটি আছে, তবে কাছে গেলে এগুলোর টেক্সচার এক একটার এক এক রকম।
এখানে অসংখ্য কালেকশন আছে দেখেন, ওয়ান কালার, প্রত্যেকটা টেক্সচার আলাদা আলাদা। দেখেন এটার ভিতরে একটা ডিজাইন, এটার ভিতরে আবার ঘর কাটার ডিজাইন, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে কাছে আসলে টেক্সচার গুলো দেখা যায় খুবই প্রিমিয়াম।
তারপর এই যে হ্যাঁ এটা একটা জল ছাপ আপনার, হ্যাঁ এটা লতা ডিজাইনের মতো, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
হুম হুম হুম
জি, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার বত্রিশশো টাকা।
রাইট,
এগুলো বত্রিশশো টাকা, শুধু এইটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
বত্রিশশো টাকা করে।
এই যে এইটা, এই যে এই টেক্সচারটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, পঁচিশশো।
ওকে, টোয়েন্টি ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমন না যে প্রাইস একটু কম লাগছে বা এটা কোয়ালিটি লেস এরকম কিছুই না, এটার মনে হয় বিল্ড একটু কম প্রাইসিং পড়ে।
আর আমরা কিন্তু এই, হ্যাঁ
আচ্ছা
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যেভাবে আমরা আসছে, আমরা যেভাবে আমরা কিনে সেভাবে প্রাইস দিব ভাইয়া।
আচ্ছা, রাইট, অনেস্টি।
হ্যাঁ, এটাও ব্ল্যাক আউট, এটাও। আর এগুলো হচ্ছে আমরা দুই গজে দিব, ওয়ান কালারগুলো দুই গজে, আর যেগুলো ফুলে ফুলে মেলানো আছে, হ্যাঁ এগুলো আমরা ফুলে ফুলে মিলাই দিব, ছয়টা ছয় ফুলে একদম সেট করে দিব আমরা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর আজকে আরো কিছু দেখাবো, dining dining special, dining dining special ডিজাইনটা দেখেন ভাই,
আচ্ছা, ওয়াও ওয়াও,
জিনিসটা দেখেন, জাস্ট
মানে কারু কাজ মানে কতটা ইন ডিটেলড হতে পারে,
সম্পূর্ণ কাজ করে, এটা সুতো দিয়ে কাজ করা।
অসাধারণ অসাধারণ। মানে এটা ক্যামেরাতেও সুন্দর লাগতেছে, সামনাসামনিও সুন্দর লাগতেছে, কিভাবে বলে এক্সপ্রেস করবো বুঝতে বুঝতে পারতেছি না। তবে এগুলো ডিটেলস মানে একদম পারফেকশন,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, আরেকটা কালার দিব।
নাইস। ও আচ্ছা, এটার মধ্যে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই একটা কালার দিচ্ছি,
ওয়াও, মানে এটারও ডিটেলস, টেক্সচার সব একদম পারফেকশন।
এবং এটা বডিটা সিল্ক বডি হবে।
চমৎকার চমৎকার। ভাই এটা এটা কি কিনতে গেলে আমার একদম মানি ব্যাগ ফাঁকা করে ফেলতে হবে নাকি?
না না না, এরকম কিছু না, যেহেতু আমাদের পাইকারি, তো আমাদের পাইকারি, আমাদের পাইকারি ভার্সনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ছয় কুচি পড়বে উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, রিজনেবল।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে বাজেটের মধ্যে। হ্যাঁ, আমি যদি অন্য কোনো
হ্যাঁ রিজনেবল। আমাদের পাইকারি, আসলে অনেকে পাইকারি বলতে অনেক সময় বোঝায় যে, যে অনেক ব্লগ ভিডিওতে আমরা দেখি বা দেড়শো থেকে দুইশো পাঁচশো থেকে, আসলে ওইটা একটা পাইকারি। আর প্রিমিয়াম জগতের একটা পাইকারি আছে, যেমন আমাদের কার্টেনগুলো আপনি যেখানে দেখা যাচ্ছে গুলশান বা এলিফেন্ট রোডে মানুষ আপনার আড়াই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা বিল করে, সেখানে এখানে মনে করেন যে ডিস্টেন্স ধরেন পাঁচ লাখ টাকার একটা বিল এখানে এসে সে সাড়ে তিন লাখে কমপ্লিট করতে পারবে।
হুম, আচ্ছা,
মানে ডিস্টেন্সটা বুঝাই দিলাম, ডিস্টেন্সটা বুঝাই দিলাম।
ওয়াও, হিউজ ডিসকাউন্ট। মানে এটা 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 মানে আচ্ছা ঠিক আছে, কিন্তু কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ হবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কিনা আপনার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা,
কেন? কারণ আমরা হচ্ছে গিয়া পাইকারি ইম্পোর্টার, এবং আমাদের যে পাইকারি প্রজেক্ট সেটা আমরা আজকে ভিডিওতে দেখাবো।
হুম, ইনশাআল্লাহ, হুম, ওকে,
সবাই তো পাইকারি পাইকারি করে সারাদিন, আমাদের থেকে যারা মাল নিয়ে সেল করতেছে তারাও পাইকারি দাবি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমি ফ্র্যাঙ্কলি বললাম, তাহলে আমরা যে পাইকারিটা কিভাবে বুঝবে? এই প্রজেক্টটা আমরা দেখাবো যে আমাদের পাইকারি এবং রোলকে রোল রাখা আছে আমাদের গোডাউনে। এই ভিডিওটা ইনশাল্লাহ আমরা দেখাবো।
ওকে ওকে।
জি,
আচ্ছা, নেটের মধ্যে কি কি কালেকশন আছে ভাই?
এই নেটের ভিতরে একটা কালেকশন হবে, দেখেন এই একটা হবে, তারপর এই একটা হবে, দেখেন এটা অর্গেন্ডা।
আচ্ছা, ওয়াও, অর্গেনজা,
হ্যাঁ অর্গেন্ডা, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি ভাইয়া।
ওকে ওকে, এটা হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট
এটার ভিতরে এই যে হোয়াইট, হোয়াইটটা বেশি সুন্দর লাগে পার্সোনালি, হোয়াইটটা সবচেয়ে সুন্দর লাগে। কিন্তু হোয়াইটটার বিষয়টা অনেকে আসলে যে মানে একটু ময়লা হয় এর কারণে অ্যাভয়েড করে, কিন্তু হোয়াইটটা বেশি সুন্দর লাগে।
ময়লা হয়ে যাওয়ার একটা ভয় পায়। তবে যাদের হোয়াইট মানে প্রিমিয়ামনেসের কিন্তু আরেক নামই কিন্তু হোয়াইট, গোল্ডেন হোয়াইট কিন্তু সবসময় একটা প্রিমিয়াম কালার।
জি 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 আরেকটা আছে, এই যে দেখেন এটা,
রাইট রাইট, মানে এগুলো হলো ট্রান্সপারেন্ট কার্টেন্স, রাইট?
হোয়াইটের ভিতরে হোয়াইট, হ্যাঁ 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 আরেকটা সেটার ভিতরে হালকা গোল্ডেন, হালকা,
হালকা গোল্ডেন। এটা ডিজাইনটা কিন্তু খুব ফুটেছে, ডিজাইনটা খুব ফুটেছে।
হ্যাঁ এটা আমার কাছে এমনি তো পার্সোনালি এটা আমার কাছে অনেক ভালো লাগে কার্টেনটা।
হ্যাঁ রাইট, ডিজাইনটা সুন্দর।
এই একটা হবে হোয়াইটের ভিতরে নেট, হোয়াইটের ভিতরে আরেকটা কালেকশন হবে এই হোয়াইট স্পেশাল।
ওয়াও ওয়াও,
দেখেন কার্টেনটা দূরের থেকে একটু দেখেন এটা, হ্যাঁ দূরের থেকে দেখেন,
সুন্দর, চমৎকার চমৎকার।
মানে ঘরের যে আপনার ফ্লেভারটা, ঘরের ফ্লেভার এসে চেঞ্জ করে দিবে। হ্যাঁ মন ভালো নাই ভাই, বাইরের থেকে আসছে মন ভালো নাই, ঘরে ঢুকছে মন ফ্রেশ, আমার ঘরের কার্টেনের দিকে তাকালে আমার মন ভালো হয়ে যাবে।
চেঞ্জ করে ফেলবে, হ্যাঁ রাইট।
হ্যাঁ তারপর এই একটা হবে কার্টেন, তারপর যে হোয়াইট যদি চাই হোয়াইট আছে।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আর ক্যাটালগে আমাদের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে নেটের, অসংখ্য ডিজাইন। হ্যাঁ চাইলে আমাদের হোয়াটসঅ্যাপেও সে দেখতে পারবে যে ভাই আমারে আরও পিকচার দেন বা আরও আমার ক্যাটালগ থেকে হ্যাঁ টেক্সচারের কোয়ালিটিগুলো দেখেন, আমরা ইনশাল্লাহ দিব।
আচ্ছা, মানে চাইলে চুজ করে নিজের মতো করে ইনশাআল্লাহ।
জি
তাহলে ভাই, তাহলে আজকে কালেকশন এই পর্যন্তই থাকবে।
কালেকশনে তো শেষ নাই, কালেকশন তো আরও অনেক আছে ইনশাল্লাহ। কাস্টমার আমাদের শোরুমে আসবে এবং আমাদের শোরুমটা আমি বারবারই বলি, নেক বা না নেক একটু ভিজিট করবে আমাদের শোরুমটা ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে,
আমাদের আরও অসংখ্য, এই যে দেখেন এখানে ক্যাটালগ আছে, মানে ডিজাইন তো উনি শেষ করতে পারবে না, আর এত ডিজাইন তো আসলে দেখানো পসিবল না। এই যে দেখেন এখানে এই যে হুম প্রচুর প্রচুর কালেকশন, এগুলো সব ক্যাটালগ, এইরকম ক্যাটালগ আরো অনেক আছে, টেক্সচারের ক্যাটালগ অনেক আছে।
অনেক লম্বা হয়ে গেছে ভাই, অনেক লম্বা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
তাহলে আমি একটি মানে শেষবারের মতো বলে দেই, ভাইদের এই গ্যালারিটা মানে আর্ট গ্যালারিটা ভিজিট করবেন। ভিজিট করতে হলে চলে আসতে হবে ভাই Islampur এ। Islampur এ এসে ভাইয়ের হোয়াটসঅ্যাপের নাম্বারে কল দিলেই হবে।
জি এবং আমাদের যে লুকটা যে দিছে দেখেন, এটা হলো আপনার উইন্ডোজ, এই যে ডোরসটা দেখেন আমাদের, হ্যাঁ ন্যাচারাল, কোনো আপনার যাতে সে ডোরস এবং উইন্ডোজের একটা ফিল পায় যেখানে কার্টেনটা দিলে আসলে আমাদের হ্যাঁ ঘর, হ্যাঁ রাইট, আমরা এইভাবে এটা জি
মানে ঘরোয়াভাবে কিভাবে লাগবে এই জিনিসটা, আচ্ছা মানে পারফেকশন। তো সবাই চলে আসবেন কার্টেন ক্যানভাসে। তো ভাইদের সাথে দেখা করে কথা বলে খুবই ভালো লাগলো। তো আপনারাও এখানে আসবেন, ভাইদের সাথে কথা বলবেন, কথা বলে নিজের যেই রিকোয়ারমেন্টসটা আছে ভাইদেরকে বললেই ভাইরা আপনাদের কাঙ্ক্ষিত রিকোয়ারমেন্টের মানে প্রোডাক্টটা দিতে পারবে আর সার্ভিসটা দিতে পারবে। ভাইরা কিন্তু অসাধারণ ব্যবহার, মানে ভাইদের সাথে কথা বলেও একটা অন্যরকম ঘরোয়া ফিল হয়। তো চলে আসবেন Islampur, এসে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলেই ওনারা পারফেক্ট লোকেশন দিয়ে দিবে, দরকার পড়লে রিসিভ করে নিয়ে আসবে, রাইট?
রিসিভ করে Islampur এ আসবে, পা রাখবে জাস্ট, তার দায়িত্ব এতটুকুই, বাকিটা আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে ভাই কিন্তু বলে দিল, বাকি রেস্ট ভাইয়ের হাতে ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই অবশ্যই তাদের শোরুম ভিজিট করবেন, অথবা অনলাইনে পছন্দ করে হোয়াটসঅ্যাপে তাদের নক করলেই তারা কিন্তু আপনাকে প্রত্যেকটা ডিজাইন ডিটেইলস এবং প্রাইজিং দিয়ে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই থাকবে, দেখা হবে অন্য আরও কোনো একটি ভিডিওতে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।